বাংলাদেশ পরিবর্তন করতে কতক্ষণ লাগে আপনি জানেন? আমি বলবো তারা সৌভাগ্যবান জাতি, বাট তারা সৌভাগ্যটা খুঁজে পাচ্ছে না। তারা সম্পদের মধ্যে বসে আছে, যে কারণে তাদের চোখে সম্পদ আসতেছে না। কেন জানেন? বসে আছে যে সম্পদের উপরে, তাকাচ্ছে বাইরের দিকে, কিন্তু একবার যদি নড়ে যেয়ে দেখতো যে আমি যে জায়গায় বসে আছি সম্পদটা আমার ওখানে লুকায় রয়েছে, তারা তখনই সম্পদশালী। বাংলাদেশ পরিবর্তন করতে কতক্ষণ লাগে আপনি জানেন? সত্যি বলি, আমি যদি পুরা অনলাইন প্ল্যাটফর্মে একদিন আসতে পারতাম, আমি তাদেরকে কৌশলটা শিখিয়ে দিতাম যে বাংলাদেশ পরিবর্তন করতে কতক্ষণ লাগে। অনেকে বলে এত বছর লাগবে, একটা নির্দিষ্ট টাইম দেয়। হাস্যকর হইলেও আপনি শুনলে মানে অবাক হবেন, বাংলাদেশের মানুষের মন মানসিকতা পরিবর্তন করতে সময় লাগে 1 মিনিট। জাস্ট যদি আমার প্রযুক্তি থাকে আর আমি প্রত্যেকের সামনে যদি অনলাইনে আসতে পারি 1 মিনিটের জন্য একসাথে সবার সাথে, আমি এমন একটা প্রোগ্রাম দেবো, সাজেশন দেবো, 1 মিনিটে সে চেঞ্জ হবে, 1 মিনিট। এমন কিছু কথা বলবো। তাই বাংলাদেশ চেঞ্জ হওয়ার জন্য বেশি সময় দরকার নেই, সময় দরকার 1 মিনিট, কিন্তু সুযোগ নাই। এই 1 মিনিটের কথাটা যে বলবো, এই সুযোগটাই তৈরি করতে পারিনি এত বছর। তাই আমজনতা পার্টি ইনশাল্লাহ সেই সুযোগ তৈরি করবে, ইনশাল্লাহ দেখবেন।